One point seven gram অ্যামোনিয়াতে ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো। তো অ্যামোনিয়া যার সংকেত অ্যামোনিয়াতে এনএইচ থ্রি, আণবিক ভর এন এর জন্য চোদ্দো প্লাস এইচ এর ওয়ান, দুইটি এইচ রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, তাহলে চোদ্দো প্লাস এক দুয়ে দুই আমরা পাচ্ছি ষোলো গ্রাম। তাহলে আমরা এখানে সরি এখানে হচ্ছে এনএইচ থ্রি দিয়েছি, তাহলে হচ্ছে তিন দিয়ে গুণ হবে, তাহলে এখানেও তিন হয়ে গেল, তাহলে আমরা পাচ্ছি যে চোদ্দো তিন সতেরো, তাহলে আমরা এখানে লিখব সতেরো গ্রাম এনএইচ থ্রিতে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে one point seven gram N H থ্রিতে ইলেকট্রন সংখ্যা কত হয়ে যাবে? Six point zero two two into ten to the power twenty three by সতেরো গুণিতক ওয়ান পয়েন্ট সেভেন, পয়েন্ট তুলে দিলে দশ, সতেরো সতেরো কেটে গেল, তাহলে থাকলো six point zero two two into উপরে একের পিঠে তেইশটা শূন্য, নিচে একের পিঠে একটা শূন্য, তো কমে যাবে, তো ten to the power twenty two. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।